11 মডেল,
11 মডেল,
2011 মডেল। এটা রেজিস্ট্রেশন হয়েছে তো দেখা যায় আপনার 2015 সেপ্টেম্বরের 22 তারিখ, সেপ্টেম্বর মাসের 22 তারিখ মানে হইতেছে প্রায় 15-র শেষের দিকে।
2015 সেপ্টেম্বর 10 তারিখ।
স্মার্ট কার্ড তো আপনার নামেই মনে হয়, আপনার নামেই।
আমার নামে
পুরা মিলে গেছে ছবি ছবি।
হজরত আইসা, হজরত আইসা এই
মানে আপনি কি উমরাতে গেছিলেন না?
বড় হয়ে গেছে, উমরা হয়ে গেছে
ছবি কি উমরা হজের আগের?
আগে।
এখন একটু শুকাইছেন। একটা প্রিমিও গাড়ি দেখাবো একটু পরে আপনাদেরকে। তো আমি এই গাড়ির যিনি মালিক উনি আমার সামনে আছে, ওনার সাথে কথা বলতেছি গাড়িটার বিষয়ে, কাগজপত্র একটু চেক করলাম, ভাইয়ের সাথেও কথাবার্তা বলতেছি। ওয়েট করেন, 1 মিনিটের মধ্যে আমরা একটা প্রিমিও দেখাবো। ওই যে আমাদের পিছনে আছে ব্ল্যাক কালারের একটা প্রিমিও, অরিজিনাল তেলের গাড়ি, সরাসরি মালিকের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। আর মালিক আমার সামনে বসা, ভাইয়া ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না। ইনশাল্লাহ আমি আপনাদেরকে জাস্ট ওনার ছবিটা একটু দেখাই দিতে পারি, এই যে স্মার্ট কার্ড এবং এই ভদ্রলোকই আমার সামনে বসা আছে। সো কাগজপত্র নিয়ে নো টেনশন, আমি আগে চেক করি তারপরে আমি ভিডিওগুলা করি। তো যাই হোক, ভাইয়ার নামটা আমি কাগজে দেখতেছি,
সাজিয়ার হোসেন, সাজিয়ার হোসেন।
সাজিওর হোসেন না, সাজোয়ার হোসেন। কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন?
গাড়ি কোত্থেকে কিনছিলেন?
গাড়ি কিনছিলাম আপনার লাইভ দেখে এম এ কার সেন্টার থেকে, খিলগাঁও আলম ভাইয়ের থেকে।
এম এ কারসেন মানে খিলগাঁয়ের? ও আচ্ছা, আলম ভাইয়ের এখান থেকে। কতদিন হইলো ইউজ করলেন? কতদিন আগে কিনছেন?
এই 1.75 বছর, প্রায় 1.75 বছর।
প্রায় 1.75 বছর চালাইলেন। কেমন গাড়িটা, কেমন পাইছিলেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো। জি আলহামদুলিল্লাহ।
ভালো পাইছিলেন? আচ্ছা, এত ভালো গাড়ি কেন বেচবেন?
ভাই বিশেষ প্রয়োজনে ভাই বিক্রি করতেছি।
এটা অনেক কাস্টমারদের প্রশ্ন থাকে। এখন বিশেষ প্রয়োজনটাকে আমরা বলতে পারবো লাইভে? আপনারা তো দেখাইতেছি না, সমস্যা কি?
ভাই আমি জায়গা কিনছি, একটু শর্টে আছি, এই জন্য বিক্রি করতেছি।
জায়গা কিনছেন, এই জিনিসটাই হয়। অনেকে দেখেন জায়গা বিক্রি করে কেউ কেউ গাড়ি কিনে, অনেক জায়গা আছে একটু বিক্রি করলাম আমি একটা আরেকটা সম্পদ কিনলাম।
জি জি,
আবার অনেকে আছে জায়গা কেনার সময় কিন্তু গাড়ি বিক্রি করে ফেলে।
গাড়ি বিক্রি করে। হ্যাঁ জায়গা কিনছি, হ্যাঁ কিনছি।
তাহলে আপনি একটা জায়গা কিনতেছেন, আল্লাহ আপনার জায়গাটা সুন্দরভাবে কোনো ঝামেলা মুক্তভাবে আপনি কিনতে পারেন, দোয়া করি।
হ্যাঁ
তো গাড়িটা মাশাআল্লাহ এখন আমি দেখতে যাবো, আমি নিজেও দেখি নাই, এখন আপনাদেরকে সামনে নিয়ে যাবো দেখতে। তবে ভাইয়া আমাকে চ্যালেঞ্জ করছে, গাড়িটা অরিজিনাল তেলে চালাইছি, 100% আপনার যেই কাস্টমার এই গাড়িটা কিনবে ইনশাল্লাহ খুশি থাকবে এবং সন্তুষ্ট থাকবে।
রিং টায়ার সব নতুন, চারিটা রিং নতুন, চারিটা টায়ার নতুন।
কয়দিন আগে লাগাইছেন? কয়দিন আগে লাগাইছেন?
এই 2 মাস।
2 মাস আগে লাগাইছেন।
জি রিংও চারিটা 2 মাস, টায়ারও 2 মাস, ব্যাটারিও নতুন।
মানে রিমও নতুন লাগাইছেন, টায়ারও নতুন লাগাইছেন, ব্যাটারিও নতুন।
হয়তো যখন আমরা ছিলাম তখন ব্যাটারি বয়ে গেছে স্টার্ট না দেওয়ার কারণে, ব্যাটারিও নতুন।
আচ্ছা আচ্ছা, যাক, উমরা হজ করে আসছেন যেহেতু, আমাদের জন্য একটু দোয়া খায়ের করেন আর কি।
আর গিয়ার আইসা সবাই করছি। হ্যাঁ গিয়ার হলো পাল্টাইছি।
গাড়িটা তাহলে যে কিনবে সে চাকা পাবে 4টা নতুন, টায়ার পাবে নতুন, রিম এন্ড টায়ার।
নতুন।
মোবিল কতদিন আগে চেঞ্জ করছেন?
মোবিল 2 থেকে 2.5 মাস।
2-2.5 মাস আগে। তার মানে যে কিনবে সে নিয়ে মোবাইলটা পাল্টায় ফেলায়েন।
আর গিয়ার হলো 2 থেকে গিয়ার হলো 2 মাস আগে পাঠাইছি, একসাথে সব কিছু আমরা থেকে আইসা।
গিয়ার হলো 2 মাস আগে পাল্টাইছেন। ওকে, আপনি ভালো থাকেন, আমি গাড়ি দেখাই।
জি
হ্যাঁ বসেন।
এই মাইকটা একটু আমার কাছে দিয়ে দেন। ওকে, ধন্যবাদ। যারা প্রিমিও খুঁজতেছেন, 2011 মডেলের একটা প্রিমিও আপনাদেরকে দেখানোর জন্য এই মুহূর্তে আসলে আসি আমি হাতির ঝিলে। চাবি আমার কাছে দিয়ে দেন। চাবি দেখেই কিন্তু আমি বুঝে গেছি এটা পুশ স্টার্টের গাড়ি, কারণ যদি চাবি হইতো কি হইতো, তাহলে অন্যরকম চাবি থাকতো। আসেন। সো গাড়িটা হচ্ছে আমাদের এক বড় ভাইয়ের, যিনি এই গাড়িটা আমার ভিডিও দেখে কিনছিল। ও ও মাশাল্লাহ। একটা বিষয় হচ্ছে যে প্রিমিও গাড়ি, এই ভিতরে বিস্কিট কালার থাকলে না মানে ভাল লাগে, ভিতরে বিস্কিট কালারটা ভাল লাগে, দেখতেও ভাল লাগে, দেখাইতেও ভাল লাগে। এদিকে এদিকে একটু ক্যামেরাটা ধরেন, দেখেন কত সুন্দর লাগতেছে। ভিতরে বেজ কালার, বিস্কিট কালার মানি হচ্ছে এইটা একটু হাই প্যাকেজের হাই গ্রেডের গাড়ি। সো এই গাড়িটা আমরা এখন আপনাদেরকে দেখাবো এবং দামটাও বলে দিব ইনশাল্লাহ। সো এই গাড়িতে উনি কিন্তু নাকামিচির অ্যান্ড্রয়েড মনিটর লাগাইছেন। ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিয়েন। আর গাড়িটা বেজ কালার, এটা তো আপনারা দেখতেছেনই। গাড়ির স্টিয়ারিং এ কিন্তু আপনারা উডেন পাবেন, এই হচ্ছে উডেন, এবং আপনার এখানে কিন্তু মাল্টিমিডিয়া কন্ট্রোলারও আছে। পুশ স্টার্টের গাড়ি এবং অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া বলছে। আমি এখন যাব, সেটা চেকও করব এবং আপনাদেরকে দেখাবো। সো আমার কাছে যেটা মনে হয় খারাপ হবে না, কারণ যে শোরুম থেকে উনি এই গাড়িটা কিনছে, আমি নিজেই ওই শোরুমে ভিডিও করি এবং মাশাআল্লাহ এখন পর্যন্ত যারা গাড়ি কিনছে ওইখান থেকে সবাই কিন্তু মোটামুটি হ্যাপি, এখনো পর্যন্ত কোনো কমপ্লেন আমি পাই নাই। সো স্মার্ট কার্ডের মালিক, যার সাথে এতক্ষণ কথা বলতেছিলাম, ওনার কাছ থেকে আপনারা নাম ট্রান্সফারটা নিতে পারবেন। গাড়ির কালারটা হচ্ছে ব্ল্যাক, অনেকেই কিন্তু ব্ল্যাক পছন্দ করে প্রিমিওর জন্য, এবং আপনার ভিতরে বিস্কিট, বাইরে ব্ল্যাক ভিতরে বিস্কিট। তো গাড়ির ফ্রন্টে যাই প্রথমে, এবং যে কথা উনি একটু আগে বললো, চারটা রিম আমি টায়ার এবং নতুন লাগাইছি। দেখেন ইয়োকোহামা জাপানি টায়ার, এবং এই রিম উনি নতুন লাগাইছে। টায়ারের কন্ডিশন উনি যেটা বললো 2 মাস আগে লাগাইছে, এবং আমি দেখতেছি যে না, ওনার মোটামুটি কথা মিল আছে, চারটা টায়ারই একদম নতুনের মতো, ঠিক আছে। ওই পাশ থেকেও একটু যদি দেখাই, আল্লাহ, এই যে চারটা টায়ার আসলেই নতুন। সেকেন্ড হ্যান্ড গাড়িতে না এরকম নতুন টায়ার পাওয়াটা ভাগ্যের ব্যাপার, কারণ যখন কেউ ডিসিশন নেয় যে আমি গাড়ি বিক্রি করে ফেলবো, তখন কিন্তু টায়ার আর চেঞ্জ করে না, ঠিক আছে। সো এটা হচ্ছে প্রিমিও 2011 মডেল। এই গাড়িটার রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 2015-র সেপ্টেম্বর মাসে। তো একটু একটু বনারটা একটু খুলে দেন, আর ব্যাকডালাটা একটু খুলে দেন। আমি জাস্ট লাইটগুলা চেক করে আপনাদেরকে বলে দিব, কারণ এইরকম পুরোনো গাড়িতে ম্যাক্সিমাম টাইম না আপনার অরিজিনাল লাইট থাকে না, অরিজিনাল লাইট পাওয়া যায় না। সো আমি যেটা সত্য সেটাই বলবো, যদি অরিজিনাল পাই অরিজিনালই বলবো, যদি আপনার দেখি নকল বা চায়না লাইট লাগানো সেটাও বলে দিব। তো যাই হোক, প্রথমে আমরা ডান পাশেরটা দেখতেছি, এখানে যে কইটো লেখা আছে, কইটো লেখা এবং আপনার এই যে স্টিকার, তার মানে এই লাইটটা অরিজিনাল। এই পাশেরটা, এটাতেও কইটো লেখা আছে। ওহ মাশাল্লাহ, সামনের দুইটা লাইট অরিজিনাল আছে, মানে অনেক বড় বিষয়। ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্টগুলো সামনে থেকে হয়, তখনই কিন্তু লাইট মাইট আপনার নষ্ট হয়ে যায়। ফোম আছে কিনা এটা একটু চেক করে নিলাম। সো ফোমটাও আছে আলহামদুলিল্লাহ।
সামনে ফোমটাও আছে। গাড়ি কিন্তু ওয়াশ করা নাই, এটা আপনার যেহেতু কাস্টমার নিজে আমার কাছে নিয়ে আসছে, সো একটু ধুলাবালি আছে, এটা ওয়াশ করলে ভালো হবে। এবং এই হিটপ্রুফটা কিন্তু অরিজিনাল আছে, আমি নিজেই চেক করে দিলাম, বাকিটা আপনারা এসেও দেখবেন। হিটপ্রুফ কভারটা এখনো গাড়ির সাথে অরিজিনালটা। ব্যাকডালাটা একটু খোলেন, তারপরে আমি দাম বলে দিতেছি কত টাকা হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন। গাড়ির মডেল 11 এবং এই যে গ্লাস যে অরিজিনাল আছে সেটা এই যে স্টিকার, তার প্রমাণ। এই যে এই পাশের দুইটা স্টিকারও গাড়ির সাথেই আছে। আর পিছনে একটু ব্যাকডালাটা খোলেন, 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 টান দেন, বাম্পারও লাগানো আছে। ওকে, সো এই গাড়িটা কিন্তু আপনার একটু খুলে দেখাই, একটা এক্সট্রা চাকাও আছে। তো এখানে ব্যাক পার্টের এই জায়গাটা একটু দেখেন, দেখি তো এটা কালো আছে, এটা বেসিক্যালি কালো থাকার কথা না। আবার অনেক সময় হয় কি একটু বেশি পুরনো হয়ে গেলে জং টং ধরে গেলে অনেকে রং করে। সো আমি যে অবস্থায় পাইলাম আপনাদেরকে তাই দেখাইলাম, বাকিটা আপনারা দেখে নেন। তবে গাড়িটা ফার্স্ট পার্টি যিনি ছিল ওনার কাছ থেকে উনি নিছে, ওনার নামে নাম ট্রান্সফার হয়েছে। এটা সেকেন্ড পার্টির কাছে আছে এবং স্মার্ট কার্ড আছে, জাপানি পেস্টিং গুলো এখানে দেখতে পাচ্ছেন। তো এই মুহূর্তে গাড়িটা আসলে অকটেনে চালাইতেছে উনি, প্রিভিয়াস মালিক কি এটা তেলে চালাইছে না সিএনজিতে চালাইছে আমি জানি না। রাইট সাইডের লাইটটা আপনার চেঞ্জ হয়েছে, ব্যাক লাইটটা, যদিও ব্যাক লাইট কোনো ইস্যু না। হ্যাঁ, সো এই লাইটগুলো আসলে শুধু লাইটের মানে পিছনে ইন্ডিকেটর দেওয়ার জন্য ব্যবহার হয়, তবে গাড়ির মূল হচ্ছে সামনের লাইট, ফ্রন্ট লাইট, যেটা আপনার অরিজিনাল আছে, কারণ এগুলার আলো দিয়েই তো গাড়ি চলে। তো এখন আমি একটু দামটা বলবো। গাড়ির মডেল হচ্ছে আপনার 2011, আর এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2015 সেপ্টেম্বর মাস। কাগজ আপনার একটা আছে 26 সাল, একটা আছে 25 সাল, কিন্তু আপডেট আছে। তো এই মুহূর্তে যদি কেউ এই গাড়িটা কিনতে চান, স্ক্রিনে যে নাম্বার আছে সরাসরি মালিককে ফোন দিয়ে আপনারা কথা বলতে পারেন। গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 22,50,000 টাকা। মডেল 2011, 22,50,000 টাকা হচ্ছে আস্কিং। তবে উনি অনার করবে, কিছুটা কমাবে, সেটা আপনাদের সাথে সরাসরি কথা বলার পরে। যাই হোক, এই হলো অবস্থা। প্রিমিও গাড়িটা নিয়ে কথা বলতেছিলাম। যদি কেউ প্রিমিও নেওয়ার ইচ্ছা থাকে, 11 মডেল 10 মডেল এই গাড়িগুলো একটু মার্কেটে শর্ট, ভাইয়ের সাথে কথা বলে ইনশাল্লাহ নিয়ে নেন, বা ওনার সাথে যোগাযোগ করেন, কোথায় গেলে গাড়ি দেখতে পারবেন। আমি জাস্ট চেক করে দিছি, গাড়ির অরিজিনাল মালিক যিনি ওনার সাথে আমার কথা হয়েছে এবং স্ক্রিনের নাম্বারটাও ওনার। সো নো টেনশন, মাঝখানে কোনো মিডিয়া ভায়া কি ব্রোকার হ্যাকার দালাল এগুলি কিছু নাই, সরাসরি মালিকের কাছ থেকে আপনারা কথা বলে প্রিমিও গাড়িটা চাইলে নিতে পারেন। আমার কাছে যেটা মনে হয় মার্কেটের প্রাইস অনুযায়ী আস্কিং প্রাইস হিসেবে ঠিকই আছে, সামান্য কিছু অনারও উনি করবে, যেহেতু 10-এর মডেল গাড়ি আপনার প্রায় 21 লাখ টাকার মতো লাগে, আর এটা পুশ স্টার্ট, সাথে আবার biscuit colour interior. Thank you সবাইকে, ভালো থাকেন, নেক্সট লাইভ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।